আসসালামু আলাইকুম। চিংড়ি বোনা, চিংড়ি বরবটি আলু ভাজি, চিংড়ির চুচা বলে যত সম্ভব, চিংড়ির মাথার অংশ, এটার ভর্তা, হামান দিস্তার মধ্যে বেটে ভর্তা। সো বিসমিল্লাহ করা যাক। বিসমিল্লাহ। ভর্তাটা একটু ঝাল ঝাল হয়েছে, মজা ছিল। এছাড়া আমি বরবটি নিয়ে চিন্তায় ছিলাম যে ওইটা সিদ্ধ হবে কিনা বা ভাজিটা হবে কিনা। মাশাল্লাহ, খুব মজাদার হয়েছে। পাশাপাশি চিংড়ির ভুনা অস্থির। তো খাওয়া চলুক, আপনারা দেখতে থাকেন। আর কি কি খাই সেটা দেখে অবশ্যই আপনারা যারা জানতে চাইছেন কিভাবে মোটা হই, আমার স্বাস্থ্যের রহস্য আপনারা দেখতে থাকুন। এগুলো আপনারা প্রতিদিন ট্রাই করবেন। আর ভাতটা একেবারে মোটাও না, একেবারে চিকনও না, মাঝারি সাইজের যে ভাতটা আছে ওই ভাত। হ্যাঁ, সো আপনারা এগুলো দিয়ে ট্রাই করবেন, ইনশাল্লাহ হইতেও পারে আপনাদেরও স্বাস্থ্য ভালো হয়ে যেতে পারে। হ্যাঁ, আমার জন্য দোয়া করবেন এরকম খাইতে খাইতে যেন চিকন হইতে পারি। সো স্টার্ট, খানা চলতে থাকুক, আপনারাও দেখতে থাকেন। চিংড়ির সাইজগুলো দেখছেন, মাশাল্লাহ খারাপ না, ভালোই মজা হয়েছে আপনার রান্নাটা আজকে। রান্নাটা ভালো হয়েছে মাশাল্লাহ দিলে প্রত্যেকটা আইটেমে খুব মজাদার হয়েছে।
বাই the way, এই চাবানোর আওয়াজ কিন্তু আমার না, আরেকজনের ভিডিও থেকে কপি করে আমি বসাই দিছি।